এই যে নতুন কালেকশন, এইটা আমরা বানাইতাম না আগে, এই খাটটা ডবল লাভ। হ্যাঁ, এই যে একটা, এই একটা শোকেস তাজমহল খাট, এইটা হচ্ছে ছোট তাজমহল, 3 ইঞ্চি মোটা, 100 সেগুন।
একটা ওয়াল ক্যাবিনেট, খুব চমৎকার একটা ডিজাইন। জি, কাঠের ফাইবার, এগুলোর সাথে বিছানা ব্যবহার করেন কি কাঠের?
কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি এইটা দেখবেন আগে। বিছানা হলো গর্জন কাঠ দেই। এইটা হলো মাকড়সা কাঠ, এটা মাকড়সা সেট আছে, মাকড়সা আলমারি আছে।
থেকে একটা আছে মাকড়সা, এই যে আলমারি আছে দেখেন।
এটা খাটটা বর্তমান ভাইরাল হয়ে গেছে।
ও খুবই সুন্দর দেখেন, এই যে ফাইবারটা দেখেন, পিছনে তো আরো একটা গর্জিয়াস।
হ্যাঁ, এই খাটটা আল্লাহর রহমতে আপনাদের, হ্যাঁ দেখছেন। পিছনে আর একটা খাট দেখেন, 4 ইঞ্চি মোটা,
ও মাই গড, হেড সাইডটা হবে এটা, লেগ সাইড এইটা।
এইটা। হ্যাঁ, শোকেসটা হলো পুরো গ্লাস শোকেস, সম্পূর্ণ সেগুন।
দেখেন এটা কিন্তু টপে ভরপুর কাজ করা।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, জায়গা সমস্যা আমাদের। এইটা হলো 6 ইঞ্চি পায়া, ঠিক আছে।
হুম হুম,
পুরো table, dining table, Victoria design, সেগুন, হ্যাঁ সবই সেগুন এবং
এগুলো সবই সেগুন নাকি? সবই সেগুন। এই যে এ পাশে দেখেন, এই যে উপরের পার্টগুলো দেখবেন, পাল্লাগুলোর ফিটনেস কেমন দিলেন আপনারা?
সেগুন। হ্যাঁ, 1 ইঞ্চি।
1 ইঞ্চি। সূর্য মডেল, এই দেখেন সূর্য মডেল, এখনো কিন্তু এর চাহিদা অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, সূর্য মডেল খাট আমাদের তো অনেক বিক্রি হচ্ছে, অনেক বিক্রি হয়েছে। হ্যাঁ, এখনো চাহিদা আছে। এই যে খাট দেখেন, প্লেনের ভিতরে খাট, জালি সোফা দেখেন, এই যে টেবিলটা দেখেন, টেবিলের ডিজাইনটা দেখেন, তাজমহল, এই যে হলো বড় তাজমহল, এটা হলো 4 ইঞ্চি মোটা।
একদমই কিন্তু আনকমন। এটা কি বড় তাজমহল?
এই যে খাট দেখেন, দেখছেন হাতে নকশা, এগুলো কিন্তু মেশিনের নকশা না।
আচ্ছা, এই যে দেখেন
কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফ্রেশ কাঠ।
20,000 টাকা, একদম ফ্রেশ কাঠ পাবেন কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। দেখতেই পারছেন রং বার্নিশ ছাড়া মূলত সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আপনাদের পরিচিত মুখ মক্কা মদিনা ফার্নিচারের সম্মানিত ম্যানেজার সাহেব আছেন আমাদের সাথে, তার সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ শুকরিয়া আদায় করি যে এই বয়সে শরীর স্বাস্থ্য মন ভালো আছে। আশা করি আপনাদের সবার শরীর স্বাস্থ্য মন ভালো থাক।
আলহামদুলিল্লাহ। কুরবানি ঈদের পরে আপনার সাথে এই প্রথম সাক্ষাৎ।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শকদের নতুন কি আপডেট কালেকশন আনছেন এগুলো একটু জানাবেন, দেখাবেন এবং আমাদের শোরুমের ঠিকানাটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, আমরা আপনারা রিসিভ করে নিয়ে আসব।
আর যদি ঢাকা অথবা ঢাকার আশেপাশে বা বিভিন্ন জেলা থেকে অথবা প্রবাসী ভাইরা আপনাদের কল দেয়, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি করেন কিভাবে?
ডেলিভারিটা দেই হইতেছে, উনি অ্যাডভান্স করবেন, ঠিক আছে, ন্যূনতম আমার গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে মাল পছন্দ করলো, দামাদামি হলে অ্যাডভান্স করলে, অ্যাডভান্স করার পরে আমরা মাল পালিশ করবো, পালিশ করে মাল পাঠাই দেবো, ভাড়া আপনাদের। এর ফাঁকে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রি বিষয়টা হলো আগে আলোচনায় আসতে হবে। আমাদের দেশের স্বভাব হলো ফ্রিতে সন্তুষ্ট, আমাদের কোনো ফ্রি নাই, আমরা ফ্রি দিতে পারবো না।
হুম হুম হুম,
ফ্রি দিলে আমার কোয়ালিটি ডাউন করতে হবে। আমি
আচ্ছা, আপনার কথা হচ্ছে গুণগত মান ঠিক রাখতে আপনার এই পদক্ষেপ।
ঠিক থেকে, হ্যাঁ, এই পদক্ষেপ, আমি কোয়ালিটি ডাউন করতে পারবো না, ফ্রি দিব না, ভাড়া আপনার।
আচ্ছা, জি জি জি
এরপরে আন্তরিকতার সাথে অনেক কিছু হয়, যেটা আন্তরিকতার সাথে দেখা যাচ্ছে আমরা অর্ধেক অর্ধেক করে তো নেই, মাঝে মধ্যে নেই নেই না যে এমন না, সেটা আন্তরিকতার সাথে।
জি, জি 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 জি। দেখা যাচ্ছে আরো 2-3টা আইটেম একসাথে নিচ্ছি, সেক্ষেত্রে এটা সম্মাননা অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মাননা কিছু থাকে,
তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে কিন্তু আপনারা
যোগাযোগ করতে হবে। আর মাল যাবে হচ্ছে, মাল বাসায় যাবে, ফিনিশিং দেবে, একটা মিস্ত্রি যাবে, মাল নামানোর লোক থাকবে আপনাদের, মাল নামানোর আপনাদের লোক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এক একটা মাল নামাইতে 4 জন লোক লাগে, ওই লোকগুলো আপনার লাগবে।
অবশ্যই।
আমি একটা মিস্ত্রি দিব, বাসায় ফিটিং করবে, ওখান থেকে সুন্দর করে একটা শাইনিং করে দিয়ে আসবে, যেটা নতুন মাল ঘরে গেলে নতুনের মতো দেখা যাবে।
জি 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 ও
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আজকের ভিডিওটা আমরা খাট দিয়েই শুরু করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে সেই তাজমহল খাট, তাজমহল খাট, এইটা হচ্ছে ছোটো তাজমহল, এটা বড় তাজমহল না, এটা ছোটো তাজমহল।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
ছোটো তাজমহল, এটা হলো 3 ইঞ্চি মোটা, 100 সেগুন, ঠিক আছে।
জি জি
সেগুন ছাড়া কোনো কাঠ নাই আমাদের ভিতরে। দাম যা ছিল আগের দাম, আমাদের কোনো বাড়া কমানো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আগেও 60,000 বেশি, এখনও 60,000-ই বিক্রি করতেছি।
মানে বর্তমান প্রাইসও 60,000, বিগত দিনের প্রাইস সেটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পেছনে কিন্তু আরো কালেকশন আছে।
পিছনে আর একটা তাজমহল খাট আছে, ওটাও 60,000 টাকা।
আচ্ছা, আমরা আলমারি দেখাবো একটা
আলমারি আছে, হ্যাঁ আলমারি আছে আপনার পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। এগুলো হবে 2 পাল্লার।
ওইটা দুই পাল্লার।
আর যদি কেউ 3 পাল্লা বিশিষ্ট আলমারি নিতে চায় সামনে আছে, অবশ্যই আমরা এগুলোও দেখাবো, আমাদের সাথে থাকবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
আর তিন পাল্লা সামনে আছে, সামনে আছে আলমারি আছে, দেখাবো। হ্যাঁ
এদিক থেকে আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার।
হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
দেখেন এগুলোর ডিজাইন বড় কথা না, কথা হচ্ছে গুণগত মান এবং কাঠের ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে কাঠ, কাঠ। এই যে কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি এইটা দেখবেন আগে।
হুম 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 হুম
আগে হলো আমার ভিডিওতে দেখলে, আমার ভিডিও করার সময় আসলে আপনাদের এটা বলে দিই, একটু রিকোয়েস্টের সাথে বলি, এই আগে ক্যামেরাটা এই জায়গা ধরেন, এই জায়গাটা ধরেন, ক্যামেরাটা কি দেখা যায়, কাঠ কিন্তু বোঝা যায় তো, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই, এই যে হুম হুম অবশ্যই ফাইবার সবই। জি
এরকম ফাইবার যুক্ত মাল নেবেন, ঠিক আছে, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ প্রতারিত কোনো প্রশ্নই ওঠে না।
অবশ্যই, তাহলে ফার্নিচার কিনে আর প্রতারিত হবেন না। আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এইটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এদিকে আরো কিছু আনুষঙ্গিক আইটেম ছিল।
32,000 টাকা। এই যে একটা শোকেস আছে, সেই শোকেসটা হলো পুরো গ্লাস শোকেস, সম্পূর্ণ সেগুন, ভিতরে, হ্যাঁ ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
হুম হুম এটা বলা হয় গ্লাস শোকেস। আচ্ছা আচ্ছা, আর এদিক থেকে যদি আমরা এটা দেখে যাই, হুম হুম এটাও কিন্তু 4 পাল্লার ভিতরে গ্লাসগুলো খুবই সুন্দর দেখেন, 10 মিলি গ্লাস ইউজ করা আছে, যেগুলো সেলফ ব্যবহার।
এটার দাম পড়বে 45,000 টাকা। আর এই আর একটা শোকেস আছে, এই শোকেসটা দেখেন, হ্যাঁ হ্যাঁ গ্লাস 10 মিলিমিটার। হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
এটার দাম 42,000। আচ্ছা, এদের পিছনে আরো কয়েকটা ওয়াল ক্যাবিনেট ছিল গ্লাসের।
এগুলা কমন দাম দিয়ে দেই, যেমন এই দুই পাটের যেগুলো আপনি কমন দামের মধ্যে একটু ইয়ে আছে, দুই ভাগে যেগুলো আলাদা করা যায় এগুলো 42,000 টাকা।
জি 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 জি, মানে দুই ভাগে যেগুলো আলাদা করা যায় 42,000।
আর এইটা তো তিন ভাগে ভাগ করা যায়, তিন ভাগে ভাগ করলে তিন ভাগ করার জন্য আমাদের খরচ বেশি হয়, কাঠের কোয়ালিটি একই থাকলো কিন্তু খরচ বেশি হয় 3,000 টাকা, এটা 45,000 টাকা।
এই যে দেখেন, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা 45,000। আচ্ছা, এছাড়াও আচ্ছা আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন।
সহজে আপনারা বুঝাই দিলাম আর কি। হ্যাঁ, এই যে হ্যাঁ আরও কালেকশন আছে, এই যে নতুন কালেকশন, এইটা আমরা বানাইতাম না আগে, এই খাটটা ডবল লাভ, লাভের পরে লাভ, ডাবল লাভ, জোড়া লাভ, হেড সাইড, হ্যাঁ লেগ সাইডের নকশাটা ফার্নিচার, এইটার প্রাইস হলো 60,000 টাকা, 60,000।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোড়া লাভ। এটা হবে হেড সাইডের নকশাটা, এটা হবে লেগ সাইডের নকশা। এইটার প্রাইস কেমন পড়বে? এটাও 60,000। এদিক থেকে আরো একটা কালেকশন আছে, এইটা কি ড্রেসিং টেবিল?
এই একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা ওই যে এই গোলাপ ডিজাইনের সেট, ঠিক আছে, সেট করা, ওই আলমারি আছে, খাট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গোলাপ ডিজাইনটা না, এই যে গোলাপ ডিজাইনটা, এই গোলাপ ডিজাইনের সাথে সেটের ড্রেসিং টেবিল এটা, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা,
এটা পায়া আবার ভিক্টোরিয়া পায়া।
ভিক্টোরিয়া পায়া বলা হয়, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অর্ডারই মাল, ওনার আলমারি দিছি ভিক্টোরিয়া পায়া, শোকেস দিছি ভিক্টোরিয়া পায়া, ড্রেসিং টেবিল ভিক্টোরিয়া পায়া, ঠিক আছে।
ও,
অর্ডারই মাল, এটা ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
কত এটা প্রাইস?
এইটা অর্ডার নিছি আমি হলো 42,000 টাকা।
42,000 টাকায়।
এর পিছনে আর একটা খাট দেখেন, ওইটা নতুন কালেকশান।
পিছনে ও খুবই সুন্দর, এটা কিন্তু একদম ইউনিক ডিজাইনের মধ্যে আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই ওজন তো আমি একা একা নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়ে যায়।
জি জি জি। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, ওইটার প্রাইস পড়বে আপনার হলো 50,000 টাকা ফিক্সড।
আর দুই পাল্লার আলমারির প্রাইস একই থাকবে এগুলা।
দুই পাল্লার আলমারি না, এইটা পড়বে 30,000 টাকা, এইটা পড়বে 32,000 টাকা, এইটা 30।
আচ্ছা, আমরা তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এরপরে এই স্ক্রিনশট দিয়ে আপনি ওই আলমারিটা পাঠাইলে আমি পুরো ছবি দিয়ে দেবো।
হুম। ও আচ্ছা,
যেমন মালের পিছনে মাল রয়েছে তো পুরো মাল দেখানো যায় না, বুঝলেন।
জি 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 জি
আমাদের দোকান তো ছোটো, অনেক বড় দোকান তো না, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এই যে।
এরপরে এই যে একটা খাট, এটা খাটটা বর্তমানে ভাইরাল হয়ে গেছে।
হুম। ও খুবই সুন্দর, দেখেন এই যে ফাইবারটা দেখেন, একদম কাঠের যেটা গুণগত মান অবশ্যই একদম মোমের মতো।
হ্যাঁ, এই খাটটা আল্লাহর রহমতে আপনার, হ্যাঁ দেখছেন কাঠের বৈশিষ্ট্যটা দেখেন যে কি আছে। হাতে একটু ডলা দেন, ডলা দেন, ডলা দেন, স্মুথ কত। হ্যাঁ, এটা 50।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে? পিছনে তো আরো একটা গর্জিয়াস।
পিছনে আর একটা খাট দেখেন, 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি মোটা।
ও মাই গড, এটা কিন্তু 4 ইঞ্চি ফিটনেসের উপরে আর রাউন্ড মডেল করা আছে, একদম হেড সাইডটা হবে এটা, লেগ সাইড এটা একদম ফুল বক্সের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ ফুল বক্সের মধ্যে।
এগুলোর সাথে বিছানা ব্যবহার করেন কি কাঠের?
বিছানা হলো গর্জন কাঠ দেই, ডাসা লোহা, ডাসা দেই লোহা, বিছানা গর্জন, হাইসা সেগুন, 15 ইঞ্চি 1.5 ইঞ্চি, 15 ইঞ্চি চওড়ায় 1.5 ইঞ্চি মোটা, ঠিক আছে।
গর্জন কাঠের। আহা, জি হ্যাঁ হ্যাঁ। ও মাই গড, জি জি জি। আচ্ছা, ওইটার প্রাইস কেমন রাখবেন?
ওটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা রাখবো ফিক্স, একেবারে বাদ, এটা দাম কমাই দিলাম।
55,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখবো, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা শোকেস দেখছেন, এই শোকেসটা আপনার ওই যে খাটের সাথে সেট, ওই ড্রেসিং টেবিলের সাথে সেট, ঠিক আছে।
একটা ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার একটা ডিজাইন। জি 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 জি।
এই শোকেসটা অর্ডার নিয়ে আসে আমার, না না না, হ্যাঁ লাগাই দেবো।
আচ্ছা, এখনো গ্লাস ইউজ হয় নাই ব্যবহার। আচ্ছা, এটা লাগাই দিবেন নাকি? নিচের অপশন দুই পাশে পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। প্রাইস কেমন পড়বে?
এইটার প্রাইস পড়বে আমি 45,000 টাকা রাখবো ফিক্সড।
45,000 টাকা। আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখে দেই।
আর এই একটা খাট, এই খাটটা বিক্রি করছি 50,
এইটা কিন্তু একদমই ইউনিক মডেলের,
হ্যাঁ 50 বিক্রি করা।
50 অলরেডি বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পালিশ করা যে মালগুলো দেখতেছেন এগুলো ডেলিভারি যাবে, এটা লাভ, এটাও 50।
আচ্ছা, পিছনেরটা দেখি আমরা। এই যে এটা কিন্তু লাভ মডেলের মধ্যে, এটা 50। পিছনে এটা কি তিন পাল্লার আলমারি, খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখেন।
তিন পাল্লার আলমারি, হ্যাঁ গর্জিয়াস ডিজাইন, এইটা পড়বে আপনার বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা ফিক্সড।
সেগুন, 45,000 টাকায় তিন পাল্লার আলমারি।
আমাদের কিন্তু নির্দিষ্ট দাম।
আমরা একটু ওয়ারড্রোবের কালেকশন দেখি।
এই যে এইটা হলো এই খাট, wardrobe, showcase, dressing table, আলমারি, নিচে একটা সোফা আছে, এই 6টা মাল একটা প্যাকেজ বিক্রি করা হয়েছে।
এই খাট, wardrobe, showcase. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাদারীপুর যাবে মালটা, শুক্রবারে ডেলিভারি যাবে।
মাদারীপুর।
হুম হুম, মাদারীপুর যাবে।
আচ্ছা,
তো এই ওয়ার্ডরোবটার দাম পড়ছে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে যেটা আছে আমরা সেইটা বলার চেষ্টা করব।
ভিতরে কিন্তু গামারি কাঠ, ভিতরে আপনারা সেগুন কাঠ ব্যবহার করি নেই, এটা আমার বলা সম্ভব না আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে আছে পিলাই, এই যে তালাগুলো দেখেন, তালাগুলো দেখেন, তালাগুলো অনেক ভালো তালা, কোয়ালিটি ফুল তালা।
এই যে একদমই কোয়ালিটি ফুল তালা চাবি কিন্তু। এটা প্রাইস পড়বে কত?
এটা 25।
25,000 টাকা।
হুম হুম,
উপরে যে আরো একটা রং ছাড়া রাখছেন,
হ্যাঁ, ওইটা পড়বে আপনার 32, ওইটা ভিতরে গামারি কাঠ।
এটা ভিক্টোরিয়া পায়া,
হ্যাঁ, এই যে খাটের সাথে মিলানো, ওই এই যে শোকেস, হ্যাঁ এর সাথে সেট।
এটার সাথে ডিজাইন মিলানো।
হ্যাঁ, সেট।
আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু ডিজাইন দেখে যাই। তাজমহল, এটা কি বড় তাজমহল?
এই যে তাজমহল, এই যে হলো বড় তাজমহল, এটা হলো 4 ইঞ্চি মোটা, দেখেন 4 ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, ঠিক আছে, দেখছেন?
এই যে দেখেন।
ওই যে দেখেন, এই যে দেখেন কাঠের ফাইবার, এই যে হাঁসগুলো দেখছেন না, এই হাঁসগুলো মানে চিটাগাং সেগুনের বৈশিষ্ট্য যা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে ফাইবারগুলো দেখবেন অবশ্যই অবশ্যই। সেগুন কাঠের বৈশিষ্ট্যই ফাইবার।
এইটা পড়বে আপনার একেবারে ফিক্সড 70।
70,000।
পিছনে আর একটা দেখেন, এটা 4 ইঞ্চি, এটা পড়বে 80,000 টাকা, 80,000 টাকা।
পিছনে আরো একটা কালেকশন আছে, এটাও 4 ইঞ্চি। আচ্ছা, এটা পড়বে 80,000 টাকায়। হাতে যে রং বানিশ করা হয় এই খরচা আপনারা করে দিবেন, এটা আপনাদের খরচার মধ্যে থাকবে।
এই খরচা আমাদের।
আর গাড়ি ভাড়া বহন করতে হবে আমাদের কাস্টমারের।
গাড়ি ভাড়া কাস্টমারের যা, ওইটা সমান সমান সম্মানের বিষয়।
আলোচনা সাপেক্ষে 2-4টা আইটেম নিলে এটা হলো সম্মানের ইজ্জত করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের থেকে আরেকটা 3 পাল্লার আলমারি দেখে যাই, খুবই সুন্দর।
এই যে ওই যে ওইটা সেট, ওই যে সেট দেখালাম না, ওইটা সেট দেখেন,
হুম হুম হুম, জি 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 জি। আচ্ছা, এটা পাল্লাটা একটু খুলে দেখবো আমরা ভিতরের অপশনগুলো।
এই যে দেখেন ভিতরে সেগুন দেখছেন, সেগুন, হ্যাঁ সবই সেগুন এবং
এই যে এগুলো সবই সেগুন নাকি? সবই সেগুন। এই যে এ পাশে দেখেন, এই যে উপরের পার্টগুলো দেখবেন এবং পাল্লার যে ফাইবার এগুলো দেখবেন।
সেগুন। আচ্ছা, আপনার আর একটা জিনিস দেখেন, এই পাল্লার ফাইবার আর এই ভিতরের ফাইবার মিলান একরকম না আলাদা?
হুম হুম, দেখেন। জি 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 জি, একই কাঠের হবে, একই।
হ্যাঁ, 1 ইঞ্চি, এর ভিতরে কিন্তু বিট নাই, না না না, হ্যাঁ এই বাজার।
পাল্লাগুলোর ফিটনেস কেমন দিলেন আপনারা? 1 ইঞ্চি। ও বিট নাই, একদম সলিড কাঠ। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার 50।
50,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ডাবল ডোরের ওয়ার্ড্রোব, খুবই সুন্দর।
এই একটা ওয়ার্ডরোব, হ্যাঁ এই যে ওয়ার্ডরোবটা কেবল দামাদামি করলাম, হয়তো যাবে চলে, ঠিক আছে।
এই যে দেখেন। হুম হুম,
এই যে ভিতরে দেখেন সেগুন কাঠ দেখছেন,
আচ্ছা, ভিতরে থাকবে কিন্তু সেগুন, এগুলো সেগুন কাঠের হবে।
এবং মোটা দেখেন কতটুকু, থিকনেস না, এটা সেগুন।
এবং এটাও সেগুন।
হ্যাঁ, এইটা তো সেগুন আছেই, বাইরে তো সেগুন থাকবেই, ভিতরে কাঠটা দেখাইতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সেগুন দিছেন।
এই যে দেখেন, এই যে এই সাইডে ক্যামেরা মারেন, দেখছেন কিরকম সেগুন কথা।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। জি, প্রাইস কেমন রাখবেন?
এইটার প্রাইসটা পড়বে 43,000 টাকা, ঠিক আছে।
43,000 টাকা। আচ্ছা, পিছনে 3 পাল্লার আলমারি।
পিছনে আলমারি, ওটা পড়বে 45,000 টাকা।
এই যে এখানে আরেকটা আলমারি আছে।
এই আর একটা আছে, এইটা পড়বে আপনার 48,000 টাকা, সম্পূর্ণ সেগুন এটা।
হ্যাঁ হ্যাঁ, 48,000। আচ্ছা, এই যে এখানে একটা খাট আছে, সূর্য মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা সূর্য খাট। হ্যাঁ, সূর্য মডেল খাট আমাদের তো অনেক বিক্রি হয়েছে, অনেক বিক্রি হয়েছে।
এই দেখেন সূর্য মডেল, এখনো কিন্তু এর চাহিদা অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এখনো চাহিদা আছে। হ্যাঁ, ওইটা পড়ে 60,000 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে? 60,000 টাকা। এদিকে কিন্তু আরো কালেকশন আছে।
আরও কালেকশন আছে। এই যে এটা ড্রেসিং টেবিল, এটা বাইরে সেগুন, ভিতরে বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুনই বোধ হয়, এটা দেখে নই।
এই যে দেখেন একটা সুন্দর ড্রেসিং টেবিল। হুম, আচ্ছা, পাল্লাওয়ালা, ভেতরে কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
সেগুন, সেগুন, হ্যাঁ সেগুন, বাইরে ভিতরে সেগুন। এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এদিক থেকে রাউন্ড একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটা বিক্রি করা, এটা বেশি 32,000 টাকা, এর ভিতরে টুলালা।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে টোলও আছে।
হ্যাঁ হ্যাঁ, 32।
কত? 32।
হ্যাঁ, এই যে আলমারি, এই যে আলমারি বিক্রি করা, হ্যাঁ দুই পাল্লার আলমারি বিক্রি করা 30, ভিতরে গামারি।
ও মাই গড, দুই পাল্লার আলমারি কত? 30। আর এদিক থেকে ফোম কাটিং ওয়ার্ড্রপ 24, 24।
হোমের ওয়ার্ডরোব, এটা পড়বে 24, এটা পড়বে 24। এই যে খাট দেখেন, প্লেনের ভিতরে খাট, নির্দিষ্ট দাম, দামাদামি নাই কোনো, 32,000 টাকা রাখবো।
হুম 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 হুম, কত? 32,000 টাকা।
হুম হুম। এই যে লাভ খাট, হ্যাঁ এই যে লাভ খাট 50।
আচ্ছা, এদিক থেকে আরো আছে দেখেন, এই যে লাভ খাট, ও থেকে একটা আছে মাকড়সা, এই যে আলমারি আছে দেখেন।
এইটা হলো মাকড়সা খাট, এটা মাকড়সা সেট আছে, মাকড়সা ওই আলমারি আছে। ঠিক আছে। এই হ্যাঁ, এইটা সেমি বক্স নিলে পড়বে আপনার 38, ফুল বক্স নিলে পড়বে 42।
ফুল একটা প্যাকেজ চাইলে আমরা নিতে পারবো। আর ফুল বক্সে যদি চাই 42,000 টাকা। লাভ মডেল আরো একটা কালেকশন আছে।
এই যে লাভ খাট, হ্যাঁ এই যে 50। কাঠটা দেখেন, শুধু এখন কাঠ
এই যে আর দেখেন ডিজাইন, আপনি যদি যোগাযোগ করেন যে কোনো ডিজাইন নিতে পারেন, সমস্যা নাই।
নিতে পারেন, সূর্য মডেলের 50 ঠিক আছে না।
কত? 50। আমাদের কয়েকটা সোফা সেট দেখাইবেন।
হ্যাঁ, এইবার সোফা সেটে আসেন, আমরা নিচতলায় যাই। হ্যাঁ, নিচতলায় যেতে যেতে ঠিকানাটা আরেকবার বলি।
জি জি জি।
এই যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসও নিতে পারেন আপনার।
ম্যাট্রেস খাটের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুযায়ী ম্যাট্রেস আছে, ম্যাট্রেস নিতে পারেন।
হুম হুম।
ভালো কোম্পানির ম্যাট্রেস বেশি আমরা, অনেক কম দামি কোম্পানির বেশি না।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল ম্যাট্রেস পাবেন।
হ্যাঁ, কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রিজ, Mecca Medina furniture.
হুম জি। হুম হুম
দক্ষিণ দিক থেকে আসলে চুনকুটিয়া চৌরাস্তা বাস স্ট্যান্ডে নামবেন, নাইমে আমার স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
জি। আচ্ছা।
উত্তর দিক থেকে আসলে কদমতলি চৌরাস্তা, ওখানে নাইমে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোকেসটা দেখেন, এই শোকেসটা উপরে দেখছেন হলো পালিশ করা, বিক্রি করা, আর এইটা হলো পালিশ ছাড়া।
এই যে শোকেসটা দেখে যাই। জি জি জি।
মানে একটা বিক্রি করলে আমাদের আরেকটা মাল রাখতে তাহলে ওইটা বেচলে এটা 42।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন? 42। সোফা সেট দেখি, এই যে খুবই সুন্দর, এই যে একটা।
সোফা সেটে দেখেন, এই যে ভিক্টোরিয়া সোফা যাবে মাদারীপুর, 55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, এটা যাবে মাদারীপুর। আচ্ছা, এটা নকশা হবে, এটা হবে টি টেবিল, খুবই সুন্দর চমৎকার, 5 সিটের ছাড়া।
এই যে টেবিলের নকশাটা দেখেন, হ্যাঁ টি টেবিল বড়টা ছোটো। এই যে দেখেন, এই যে চাকা মডেলের, হ্যাঁ এই যে পড়বে আপনার 35,000 টাকা টেবিল একটা।
এদিকে ও চাক্কা মডেল দেখেন, 35,000 টাকা একটা টেবিল থাকবে। আচ্ছা, এদিক থেকে আরও আছে, এই যে ও একদমই কিন্তু আনকমন আপডেট মডেলের।
এই একটা জালি সোফা আছে, এই যে জালি সোফা দেখেন, এই যে টেবিলটা দেখেন, টেবিলের ডিজাইনটা দেখেন, টেবিলটা দেখেন, টেবিলটা আরও আনকমন, গ্লাস করে দেবো, হ্যাঁ পিতল করাবো।
ও খুব, এখানে গ্লাস করে দিবেন তো? আর এখানে কি পিতল করছেন?
এইটা পড়বে আপনার 35।
35,000। আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে দেখেন, হাতি সুর, খুব চমৎকার।
এই যে হাতিসুর সোফা, এটা অর্ডারই, হাতিসুর তো বর্তমান চলে কম, এটা অর্ডারই 5 সিটের অর্ডার নিয়েছি 40।
এটাও 5 সিটের, এটা অর্ডারে।
এই একটা খাট, এই একটা খাট, আর একটা খাট হচ্ছে এই যে, এই তিনটে খাট ভদ্রলোকের কাছে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
ওনার শ্রীনগর টাইলসের ফ্যাক্টরি আছে, টাইলসের ফ্যাক্টরি ওনার নিজের, ঠিক আছে।
ও জি জি জি।
অনেক বড় লোক, উনি আমার অনলাইন দেখে আসছেন।
আচ্ছা আচ্ছা
এইটা এইটা এইটা, আর এই যে ডাইনিং টেবিল আছে একটা, ঠিক আছে।
আচ্ছা,
এই ডাইনিং এই সাইডটা ওনার কাছে বিক্রি করা হয়েছে। খাট পড়ছে 32,000 টাকা করে একটা, হ্যাঁ প্রতিটা 32,000 টাকা।
32,000 টাকা একই প্রাইস রাখছেন।
হ্যাঁ, ডাইনিং টেবিল 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে আরও ওয়াল ক্যাবিনেট আছে দেখেন, এটা কত?
এই শোকেস, হ্যাঁ শোকেসটা দেখেন, এটা পড়বে 28,000 টাকা।
আর এদিক থেকে এগুলা
ওইটা গ্লাস শোকেসের দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু আরও কালেকশন আছে দেখেন, ডাইনিং টেবিল আছে খুবই সুন্দর সুন্দর মডেলের।
আরও আছে কালেকশন আল্লাহর রহমতে। হ্যাঁ, ডাইনিং টেবিল এই একটা দেখেন, এই যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, জায়গা সমস্যা আমাদের ভরপুর কাজ করা, গ্লাস হবে, এই গ্লাসটা এই যে 10 মিলিমিটার, এইটা হলো 6 ইঞ্চি পায়া, ঠিক আছে।
কোন দিক থেকে? এই যে দেখেন, এটা কিন্তু টপে ভরপুর কাজ করা, এই যে 10 মিলি। হুম হুম।
পুরো table, dining table, Victoria design. এইটা হইতেছে আপনার চেয়ার হইতেছে এই যে উপরেরটা, ঠিক আছে।
উপরেরটা।
এইটার দাম পড়বে আপনার 52,000 টাকা।
আচ্ছা, 52,000।
আর এই টেবিলটা চেয়ার হইতেছে এইটা, আবার এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা দিয়ে দাম পড়বে আপনার 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরের এগুলা, এই যে দেখেন 65,000 টাকা। সেদিক থেকে আরও কিছু দেখাবো আমরা।
এই যে সোফা, নাদিয়া সোফা, হ্যাঁ 35 ফিক্সড।
সোফা সেট নাদিয়া সোফা 35,000 টাকা।
হ্যাঁ এই যে ডাইনিং টেবিলটা যাবে ওনার, হ্যাঁ এটা হলো 38,000 টাকা, গ্লাস দেবো।
আচ্ছা, এদিক থেকে এই যে একটা ডাইনিং টেবিল, এটা উপরে গ্লাস করে দিবেন। আচ্ছা, এরকম গ্লাস থাকবে।
এই একটা টেবিল আছে 6টা চেয়ার দিয়ে, এই যে 6টা চেয়ার, হ্যাঁ এটার দাম পড়বে আপনার 43,000 টাকা।
এই যে চেয়ারগুলো 43,000। এই যে হুম হুম হুম, এটা 32।
এই যে লাভ খাট 32, হ্যাঁ কমন দাম, যারা এটাও 32।
এই যে দেখেন আরও আছে, এই যে এটাও 32। আচ্ছা, এদিক থেকে আরও শোকেজের কালেকশন আছে বিভিন্ন ডিজাইনের।
এদিকে আসেন। হ্যাঁ, শোকেসের গ্লাস শোকেস 45।
আমরা 45,
হ্যাঁ, এই শোকেসের দাম পড়বে 32।
32, এই যে দেখেন, মিডিয়াম সাইজের, এগুলো কত রাখবেন?
এই যে এদিকে খাট দেখেন, 5 ফিটি খাট, এটা 5 ফিট, মিডিয়াম সাইজের 5 ফিটি খাট, এটা দাম 28, এটাও পড়বে 28, 28, 5 ফিটি।
28। এটাও কিন্তু 28,000 টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ,
ডাইনিং টেবিলের আরও কালেকশন আছে, এগুলো একটু ধারণা দিয়ে দেন।
ডাইনিং টেবিল আরও কালেকশন আছে। এগুলো এটা হচ্ছে 6 চেয়ারে, এটা বিক্রি করা।
হ্যাঁ, বিক্রি করা
হ্যাঁ, এটা মাল যাবে সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি আছে না, সোনাইমুড়ি যাবে মালটা।
সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি। আচ্ছা আচ্ছা, কত দিয়ে বিক্রি করা?
সোনাই, এটা বেশি হলো 39,000 টাকা।
39,000 টাকায় 6 চেয়ার বিশিষ্ট 10 milli glass সহ।
6 chair 10 মিনিট সহ।
আচ্ছা, নিচেরটা কত রাখবেন?
নিচেরটা পড়বে 43,000 টাকা।
43,000 টাকা।
বেকু মডেলের ডাইনিং টেবিল, এইটা পড়বে আপনার 40,000 টাকা।
এই যে দেখেন 40,000 টাকা। আর
40 না আটটু কমায় রাখবে, এটা 38,000 টাকা দিয়ে দিলে।
যোগাযোগ করলে কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেলেন খাট 32, 32, প্যাকেজ দাম দিয়ে দিলাম 32, 32, 32, 32।
32, 32। আচ্ছা, ফোম কাটিং 32। এদিক থেকে 4 চেয়ারের, মানে যাদের পরিবার একটু ছোট সদস্য আছে।
এই যে একটা 4 চেয়ারের টেবিল, হ্যাঁ, এই যে চেয়ারটা, এই যে চেয়ারটা দেখেন, এই চেয়ার দিয়ে এই টেবিলটার দাম পড়বে আপনার 27,500।
হ্যাঁ হ্যাঁ, 27,500।
এই যে খাটটা যাবে লাঙ্গলকোট, কুমিল্লা লাঙ্গলকোট, হ্যাঁ কুমিল্লা লাঙ্গলকোট।
লাঙ্গলকোট, এটাও তো কুমিল্লা লাঙ্গলকোট। জি জি জি, বুঝতে পারছি।
এই খাটটা বেশি 47,000 টাকা।
47,000 টাকা। এই একটা ক্যাবিনেট,
এই একটা ও ক্যাবিনেট, এটার দাম পড়বে আপনার 32,000 টাকা। এর বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, ঠিক আছে, 32,000 টাকা।
এই যে দেখেন, এটা পড়বে 32,000 টাকা। আচ্ছা, এদিক থেকে
এই যে ডাইনিং টেবিল দেখেন, এই যে নিচেটা দেখেন, 6 চেয়ারের ভিক্টোরিয়া মডেল, দাম পড়বে 52,000 টাকা।
এই যে পায়া 52,000 টাকা। আরও কিছু, এই যে 5 ফুটি খাট 28,000 টাকা।
এই একটা 5 ফুটি খাট, হ্যাঁ 28,000 টাকা। এই যে 6 ফুটি খাট দেখেন, এটা পড়বে আপনার 32,000 টাকা।
6 ফুটি খাট এগুলো 32,000 টাকা।
এই যে 42,000 টাকা।
এটা 42,000, 45,000 টাকা।
এই যে এটা 45,000 টাকা, সম্পূর্ণ সেগুন। এই যে খাটের প্যাকেজ দাম দিয়ে দেয়, এই লাইনে যা আছে সব 32, এইটা 45, তারপরেরটা পড়বে আপনার 32, হ্যাঁ 32।
সুকেশগুলো একটু, তারপর একটা কত রাখবেন? 32,000। আচ্ছা, আমরা এদিক থেকে কিছু ড্রেসিং টেবিল দেখে যাই, একদম কম প্রাইসের মধ্যে কিছু কালেকশন ম্যাচিং করা আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ ড্রেসিং টেবিল দেখেন, এই যে এটার সাথে সেট মেলানো, ম্যাচিং করা, এটা 18,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন এগুলো? 18। তারপর একটা, এই যে এদিকে দুইটা আছে পাশাপাশি।
তারপর এটা 18, ওই দিকটা পড়বে আপনার 20, এটা 18।
হ্যাঁ, 20, 18 এর মধ্যেই থাকবে, একটু ডিজাইন পরিবর্তন থাকবে, কাঠের গুণগত মান কিন্তু একই পাবে।
এর মধ্যে 3 ফুটিগুলো এর মধ্যে থাকে। হ্যাঁ হ্যাঁ পরে এক। এই যে খাটের সাথে ড্রেসিং টেবিল, এইটা দেখেন, এইটা খাট পড়বে 32,000 টাকা।
এই যে 32,000 টাকা।
হ্যাঁ এই যে খাট দেখেন, হ্যাঁ সবগুলো কাঠের কোয়ালিটি দেখেন, যে কাঠ দেখবেন, শুধু কাঠ দেখাবেন, ডিজাইন দেখাবেন, হ্যাঁ ফ্রেশ কাঠ এবং হাতে নকশা, নকশাটা কিন্তু হাতে।
এই যে একটা একদম ফ্রেশ কাঠ পাবেন এবং গুণগত মান ঠিক রেখে। আচ্ছা, আপনার পেছনে একটা ওয়াল ক্যাবিনেট, এই যে এটা কি শোকেস নাকি?
হ্যাঁ এইটা একটা দেখেন ওয়াল ক্যাবিনেট, এটা পড়বে আপনার 30,000 টাকা। এই যে খাট দেখেন, দেখছেন হাতে নকশা, এগুলো কিন্তু মেশিনের নকশা না, 34,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 34,000 টাকা। আচ্ছা, পেছনেরটা দেখি একটু, এই যে 32,000।
এইটা দেখেন, এইটা পড়বে 32,
এইটা কত রাখবেন?
এইটা মাথার সাইড, এর পায়ের সাইড।
এই একটা ওয়াল শোকেস আছে
শোকেসটা পড়বে আপনার 40।
40,000 টাকা।
হ্যাঁ
একটা শোকেস দেখে যাই, এই যে আলাদা আলাদা কয় পাটের?
এগুলো মাগুরা, মাগুরা যাবে 3 পাটের, 45।
3 পাটের। কত এটা? 45। এই যে আরেকটা আসল 32, বিস্কিট মডেল দেখেন, বড় বিস্কিট, 32,000 টাকা, একদম ফ্রেশ কাঠ পাবেন কিন্তু।
হ্যাঁ এই যে খাট দেখেন 32, এই যে প্লেনটা 32। হ্যাঁ হ্যাঁ কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফ্রেশ কাঠ,
আচ্ছা, এই একটা আছে ওয়াল ক্যাবিনেট,
এটা 32। যা প্রোডাকশন দেখেন আমাদের নিজস্ব কারখানার প্রোডাকশন, আমাদের পরের কারখানার মাল খুবই কম আছে, আমরা নিজস্ব প্রোডাকশন দিয়ে দিই, ঠিক আছে।
নিজের তৈরি। জি হুম হুম
কারখানা যদি কেউ ভিজিট করতে চান, আমি কারখানার অ্যাড্রেস দিয়ে দিব।
জি জি
ওই যে যদি কেউ বাইরে থেকে কেউ কারখানা দেখতে চান তাহলে আমি যে কথা বলতেছি, আমার নাম্বার হলো 86 লাস্টে, বাংলা লিঙ্ক 86 নাম্বার।
হুম 86। জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর বাতিজা আছে, যে বাতিজার ভিডিও দেখেন, ওই বাতিজা হলো বেশিরভাগ সময় কারখানায় থাকে, আমি থাকি দোকানে।
জি জি ও
কারখানায় 30-40 জন কারিগর ঠেকাইতে একটা লোক প্রয়োজন আছে।
জি জি একজন লোকের প্রয়োজন।
ওই বাতিজা সবসময় কারখানা থাকে। তাই ওই বাতিজার নাম্বার হলো 95 লাস্টে, গ্রামীণ 01301 97 45 95।
আচ্ছা আচ্ছা 95। জি হুম হুম
এই নাম্বারে ফোন দিয়ে যদি আপনি কারখানায় তৈরি অবস্থা মাল দেখতে চান যে কীভাবে তৈরি করতেছে, ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখাই দেবো বাতিজা।
হ্যাঁ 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 জি আচ্ছা, আমাদের প্রবাসী ভাইদের বিশেষ করে তাদের কমেন্ট বক্স বেশিরভাগই চেক করা হয়, যে প্রতারণার শিকার হয় অনেকেই, সেক্ষেত্রে আপনার কিছু মন্তব্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
প্রতারকের ভাই বা বাতিজা যাকেই বলে যেই শোনেন দেখেন দেখেন, প্রতারণা চক্র প্রতারণা চক্রই।
জি
কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, ঠিক আছে?
জি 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 জি
এটাই মনে রাখবো সবসময় যে সবাই কিন্তু বিক্রি করে খাইতেছে।
অবশ্যই। হ্যাঁ
কেউ ফার্মেতে দুধ বেচা মদ বাজারে মদ খাইতেছে, গাঞ্জা খাইতেছে, আবার কেউ ওই গাঞ্জা বেচা দুধ খাইতেছে।
হুম হুম জি দুধ খেতে
চেনার একটা বৈশিষ্ট্য আছে যে এই যে ফেসটা আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সেরা যে মানুষ, এইটুক বানাইছে আল্লাহ নিজে হাতে।
অবশ্যই অবশ্যই জি
এইটুকুর মধ্যে মানুষ চেনার অনেক জায়গা আছে, সে জায়গাটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন এবং তার কাছে প্রশ্ন করে বলবেন যে কি আছে।
অবশ্যই এই যে জি জি অবশ্যই। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যারা নিয়মিত দর্শক আছেন, ভিডিও দেখেন, ফার্নিচার কেনেন এবং কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই মন্তব্যটা আপনারা একটু মাথায় রাখবেন যে সচেতনতার মার নাই, একটু সতর্কতা অবলম্বন করবেন।
হ্যাঁ, নিজে সতর্ক থাকতে হবে।
দোকানে ভিডিও কল দিয়ে পণ্য দেখবেন, দোকানদারকে দেখবেন, শিওর হবেন, তারপরে আর্থিক লেনদেন করবেন।
আর যদি ঢাকায় বা লোক থাকে দেশে, তো লোক অবশ্যই আছে।
জি অবশ্যই শোরুমটা ভিজিট করান
হ্যাঁ, আপনার পরিবার পর্যন্ত ঢাকায় আছে, বাড়িতে আছে, ওই কুমিল্লা থেকে আসতে বেশি সময় লাগে না।
অবশ্যই।
একটা চক্কর দিয়ে যাক, দেখে যাক যে সঠিক কিনা।
জি জি আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, বিশেষ কথা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অগ্রিম টাকা দেওয়ার আগে দোকান দেখবেন এবং দোকানের পণ্য আছে কিনা যাচাই বাছাই করে তাদের সাথে লেনদেন করবেন। আর এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে, পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের ঘর সাজাতে নিত্য নতুন ফার্নিচারের আপডেট কালেকশন হাতের মোবাইল ফোনে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।